আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসো আরবি শিখি কিতাবের আজকের এই ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করার পূর্বে জেনে নেই আজকের এই ক্লাসে আমরা কোন স্থান থেকে পড়া শুরু করব এবং কোন স্থানে পড়া শেষ করব। আজকের এই ক্লাসে আমরা তিলকা মাদিনাতুন ইবারত থেকে শুরু করে ইয়া খালিদু আনতা রাজুলুন তাইয়িবুন ওয়া যাওজুকা ইমরাতুন তাইয়িবাতুন এই ইবারত পর্যন্ত আলোচনা করি ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে তিলকা মাদিনাতুন অর্থ হলো উহা একটি শহর। তিলকা অর্থ হলো উহা, মাদিনাতুন অর্থ হলো একটি শহর। পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এই যে উহা একটি শহর। এরপর রয়েছে তিলকাল মাদিনাতু কাদিমাতুন অর্থ হলো ওই শহরটি পুরাতন। এখানে একটা বিষয় খুবই লক্ষণীয়, সেটা হলো আমাদের মনে একটা দ্বিধা দ্বন্দ্ব তৈরি হয়, সেটা হলো তিলকা মানে হলো উহা সেটি, তাহলে এখানে তিলকা দ্বারা ওই অর্থ কেন উঠলো? এর উত্তর হলো তিলকা ইসমুল ইশারা যদি এমন শব্দের পূর্বে আসে যে শব্দটা আলিফ লাম যুক্ত, তাহলে তখন তিলকার অনুবাদ ওই হয়। এবং হাসা, হাজিহি, তিলকা, জালিকা এগুলো যদি আপনার আলিফ লাম যুক্ত শব্দের পূর্বে আসে তাহলে এগুলোর যে আসল অর্থ রয়েছে সেগুলো আর উঠে না, তখন হাজা হাজিহি আসলে অনুবাদ হবে এই, আর তিলকা জালিকা আসলে অনুবাদ হবে ওই। যেমন তিলকা মাদিনাতু অর্থ হলো উহা একটি শহর। এই তিলকাটাই যখন আলিফ লামযুক্ত শব্দের শুরুতে আসলো তখন তার অনুবাদ দাঁড়ালো ওই। দেখুন পরের ইবারত রয়েছে এরকম তিলকাল মাদিনাতু কদিমাতুন অর্থ হলো ওই শহরটি পুরাতন। আশা করি আপনারা দুই তিলকার মধ্যে অনুবাদের ক্ষেত্রে কি তফাৎ রয়েছে তা বুঝতে পেরেছেন। অর্থাৎ যে তিলকা আপনার আলিফ লামযুক্ত শব্দের শুরুতে আসবে সেখানে আপনার অর্থ দাঁড়াবে ওই। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে হাযা তরিকু ওয়াসিউন ওয়া যালিকা তরিকু দায়িকুন। হাযা তরিকু অর্থ হলো এই পথ, ওয়াসিউন অর্থ হলো প্রশস্ত, ওয়া অর্থ হলো এবং, যালিকা তরিকু দায়িকুন অর্থ হলো ওই পথ সংকীর্ণ। এখানে লক্ষ্য করুন হাযা শব্দটি আলিফ লামযুক্ত শব্দের শুরুতে এসেছে, এই কারণে হাজার যে আসল অর্থ অর্থাৎ ইহা এটি এগুলো না উঠে অর্থ উঠেছে এই। আশা করি আপনারা এই পার্থক্যগুলো বুঝতে পেরেছেন। আমি আপনাদের সুবিধার্থে এই অনুবাদটা আরো একবার বলতেছি। অনুবাদটা হলো এই যে এই পথ প্রশস্ত এবং ওই পথ সংকীর্ণ। আপনি ইচ্ছে করলে এই পথটি এরকম বলতে পারেন, কোনো সমস্যা নেই। আবার এই পথ এরকম বললেও কোনো সমস্যা নেই। অর্থাৎ কোন শব্দের শুরুতে যদি আলিফ লাম আসে তাহলে সেখানে অনুবাদের ক্ষেত্রে টি উঠাতে হয়, এটা হলো নিয়ম। তবে এই নিয়মটাই আপনার এখতিয়ার রয়েছে, অর্থাৎ টি উঠানো না উঠানোর ক্ষেত্রে এখতিয়ার রয়েছে যখন আপনার আলিফ লামযুক্ত শব্দের শুরুতে ইসমুল ইশারা আসবে। তবে কোনো শব্দের শুরুতে যদি শুধুমাত্র আলিফ লাম আসে তাহলে সেখানে কিন্তু আলিফ লাম উঠানো এবং না উঠানোর কোনো এখতিয়ার নেই, সেখানে অবশ্যই আপনাকে আলিফ লামের অনুবাদ উঠাতে হবে। যেমন আমি যদি বলি শুধুমাত্র আল কিতাব, তাহলে অনুবাদ উঠাতে হবে এরকম বইটি। তবে যদি এখানে আমি শুরুতে ইসমুল ইশারা আনি তাহলে আপনার অনুবাদের ক্ষেত্রে টি উঠানো না উঠানো উভয়টারই অবকাশ রয়েছে। তবে কেউ কেউ বলেন যে আপনার আলিফ লাম যদি কোনো শব্দের শুরুতে আসে তাহলে সেখানে টি উঠানো না উঠানো দুইটাই সুযোগ রয়েছে, অর্থাৎ তখন আপনাকে একটি বাদ দিয়ে অনুবাদ করতে হবে। অর্থাৎ আমরা একটা মেসাল দিলে বিষয়টা স্পষ্ট হবে। যেমন আল কিতাব অর্থ হলো বইটি, এখানে আপনি যদি শুধুমাত্র অনুবাদ এরকম করেন যে আল কিতাব অর্থ হলো বই, তাহলেও হয়ে যাবে। এটা হলো এক শ্রেণীর যারা আরবি ভাষা চর্চা করে তাদের মতামত। আবার কেউ বলেন যে না, এখানে টি উঠাতেই হবে। তবে আমার কাছে এখানে গ্রহণযোগ্য যেটা মনে হয় সেটা হলো আত্মরিক, এখানে টি উঠানো না উঠানো ওইটারই অবকাশ রয়েছে। তবে টি যদি আপনি না উঠান তাহলে এখানে একটা বিষয় আপনাকে খেয়াল করতে হবে, সেটা হলো একটি অনুবাদের মধ্যে আনা যাবে না। তাহলে খোলাসা কথা দাঁড়ালো এই যে কোনো শব্দের শুরুতে যদি আলিফ লাম আসে তাহলে সেখানে টি উঠানো না উঠানো ওইটারই অবকাশ রয়েছে। তবে টি যদি আমরা না উঠাই তাহলে সেখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হলো আমাদেরকে অনুবাদের ক্ষেত্রে একটি শব্দ আনা যাবে না। যেমন আত্মরিক এর দুইভাবে অনুবাদ করা যায়, যেমন পথ টি আবার পথ, দুইভাবে অনুবাদ করা যাবে। তবে যদি আমি টি না উঠিয়ে অনুবাদ করি তাহলে এখানে আমাকে যে বিষয়টা লক্ষ্য করতে হবে সেটা হলো একটিকে অনুবাদের ক্ষেত্রে আনা যাবে না। একই কথা আলিফ লামযুক্ত শব্দের শুরুতে যদি ইসমুল ইশারা আসে তাহলে সেখানে আপনি টি উঠাতেও পারেন অনুবাদের ক্ষেত্রে, আবার না উঠাতে পারেন, কোনো সমস্যা নেই। আশা করি বিষয়গুলো স্পষ্ট হয়েছে। হাযাত তরিকু অর্থ হলো এই পথ, ওয়াসিউন অর্থ হলো প্রশস্ত, ওয়া যালিকা তরিকু অর্থ হলো ওই পথ, দায়িকুন অর্থ হলো সংকীর্ণ। এই পথ প্রশস্ত এবং ওই পথ সংকীর্ণ। আপনি ইচ্ছা করলে আবার এভাবেও অনুবাদ করতে পারেন, এই পথটি প্রশস্ত এবং ওই পথটি সংকীর্ণ। তবে টি দিয়ে অনুবাদ করাটা বেশি একটা সৌন্দর্য, মানে বেশি একটা সুন্দর হয় না। এ কারণে আমি আশা করি আপনারা এখানে টি ছাড়াই অনুবাদ করবেন। এরপর দেখুন লেখা রয়েছে হাযিহি ক্বরিয়াতুন অর্থ হলো ইহা একটি গ্রাম। আল ক্বরিয়াতু জামিলাতুন ওয়া নাযীফাতুন অর্থ হলো গ্রামটি সুন্দর এবং পরিচ্ছন্ন। আল ক্বরিয়াতু অর্থ হলো গ্রামটি, জামিলাতুন অর্থ হলো সুন্দর, ও অর্থ হলো এবং নাযিফাতুন অর্থ হলো পরিচ্ছন্ন। আপনি ইচ্ছা করলে এখানে গ্রাম সুন্দর এবং পরিচ্ছন্ন এভাবে অনুবাদ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর দেখুন লেখা রয়েছে বিলালুন তিলমিজুন মুজতাহিদুন ওয়া ফাতিমাতু তিলমিজাতুন মুজতাহিদাতুন।
বেলালুন তিলমিজুন মুজতাহিদুন অর্থ হলো বেলাল একজন পরিশ্রমী ছাত্র। বেলালুন অর্থ হলো বেলাল, তিলমিজুন অর্থ হলো একজন ছাত্র, মুজতাহিদুন অর্থ হলো পরিশ্রমী, ওয়া অর্থ হলো এবং। আপনি ইচ্ছা করলে এখানে ওয়ার অর্থ আর উঠাতে পারেন, কোনো সমস্যা নেই, কেননা ওয়ার দুইটা অনুবাদ খুবই প্রসিদ্ধ, একটা হলো এবং আরেকটা হলো আর। ফাতিমা তিলমিজাতুন মুজতাহিদাতুন, আর ফাতেমা একজন পরিশ্রমী ছাত্রী। তাহলে পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এই যে বেলাল একজন পরিশ্রমী ছাত্র এবং ফাতেমা একজন পরিশ্রমী ছাত্রী। এরপর রয়েছে বেলালুন আখু ফাতিমাতা ওয়া হিয়া উখতুহু। বেলালুন আখু ফাতিমাতা অর্থ হলো বেলাল ফাতেমার ভাই, ওয়াহিয়া আর সে তার বোন। এখানে সে দ্বারা উদ্দেশ্য কি? সে দ্বারা উদ্দেশ্য হলো ফাতেমা, উখতুহু অর্থ হলো তার বোন, এখানে তার দ্বারা উদ্দেশ্য হলো বেলাল। তাহলে হিয়ার মার্জি হলো ফাতেমা আর উখতুহু এই হুর মার্জি হলো বিলাল। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে পুরো ইবারতের অর্থ দাঁড়াল এই যে বেলাল ফাতেমার ভাই এবং সে তার বোন। অনুবাদের ক্ষেত্রে যেভাবে আছে সেভাবে অনুবাদ করবেন। আপনি যদি একটু বুদ্ধিমান নিজেকে প্রমাণ করার জন্য এভাবে মার্জি সহকারে অনুবাদ লিখেন, তাহলে সেই মার্জির কথাগুলো মানে মার্জিটাকে অবশ্যই ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে একটা প্রশ্ন দাঁড়ায়, সেটা হলো এখন শব্দের সাথে ওয়াও আসলো কেন? এখানে ওয়াও আসলো কেন এ বিষয়ে আপনার বিশদ আলোচনা হবে নাহবে মেরে। তবে এখানে আপনাদেরকে শুধুমাত্র একটা ধারণা দিব, মানে যেটা আপনার চলার মতো, সেটা হলো আখন, আবন, ফামন, হামন, রু, হানুন, এই ছয় শব্দের সাথে যদি মানে এই ছয়টা শব্দ যদি কোনো জমির অথবা কোনো ইসমে জহেরের দিকে ইজাফত হয়, তাহলে তখন সেই শব্দগুলোর সাথে একটা ওয়াও যুক্ত হয়। তবে এই শব্দগুলো যদি আপনার ইয়া মুতাকাল্লিমের সাথে ইজাফত হয়, তাহলে কিন্তু সেখানে আপনার ওয়াও আসবে না। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এই কথার দিকে মুসান্নিফ ইঙ্গিত দিয়েছেন তার কিতাবের 35 নম্বর পৃষ্ঠায়। সেখানে আপনারা একটা ইবারত খেয়াল করলে দেখবেন মুসান্নিফ লিখেছেন আবুন আবি আবুকা আবুকি আবুহু আবুহা আখুন আখি আখুকা আখুকি আখুহু আখুহা, এরপর ব্র্যাকেটে একটা ওয়াও লেখা রয়েছে। এখানে মুসান্নিফ এই কথার দিকেই ইঙ্গিত করেছেন যেটা আমি বলেছি। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে ফাতেমা তো উখতু বিলালিন, অর্থ হলো ফাতেমা বেলালের বোন, অহুয়া আখুহা আর সে তার ভাই। এখানে ফাতেমা বেলালের বোন, অহুয়া আর সে, এখানে সে দ্বারা উদ্দেশ্য হলো বেলাল, আখুহা অর্থ হলো তার ভাই, অহুয়া আখুহা আর সে তার ভাই। এখানে হার মার্জি হলো ফাতেমা। তাহলে পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এই যে ফাতেমা বেলালের বোন এবং বেলাল ফাতেমার ভাই।
আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। ইয়া ফারহানাতু, হে ফারহানা, আনতি বিনতুন মুআদ্দাবাতুন, তুমি একজন ভদ্র মেয়ে। এখানে আমরা একটা সমস্যা করেই ফেলি বেশিরভাগ সময়, সেটা হলো আমরা আংটির জায়গায় আংতা বসিয়ে দিই। এখানে একটা বিষয় লক্ষ্য করবেন, কোথায় আংতা কোথায় আংটি হবে, এটা খুবই লক্ষণীয় বিষয়। যদি শুরুতে কোনো মহিলার কথা আলোচনা করা হয়, অর্থাৎ এক কথায় আপনাকে আট পিস লক্ষ্য করে আংতা আংটি কাকি এগুলো নির্ণয় করতে হবে। আপনি যদি আংটার জায়গায় আংটি দেন, আংটির জায়গায় আংটা দেন, তাহলে আপনার এবারও সম্পূর্ণ গলত অর্থাৎ ভুল হবে। যেমন ইয়া ফারহানাতু, এখানে যদি আমরা আংটি ব্যবহার না করে আংটা ব্যবহার করি তাহলে সম্পূর্ণ বাক্যটা ভুল হবে। কারণ এ ফারহানা, তুমি একজন ভদ্র মেয়ে। আমরা এখানে মেয়ে সম্পর্কে আলোচনা করতেছি, কিন্তু আমরা জমিনে আনলাম মুজাক্কারের, এটা ভুল। যেহেতু মেয়ে সম্পর্কে কথা হচ্ছে এ কারণে এখানে জমিরও আপনার মুয়ান্নাস বসাতে হবে। ইয়া ফারহানাতু আনতি বিনতুন মুআদ্দাবাতুন, হে ফারহানা তুমি একজন ভদ্র মেয়ে। এরপর দেখুন লেখা রয়েছে আখুকা ওয়ালাদুন মুআদ্দাবুন, অর্থ হলো তোমার ভাই একজন ভদ্র ছেলে। আখুকা, আখুকা অর্থ হলো তোমার ভাই। এখানে আমরা যদি আখু কা দিই তাহলে একটা সমস্যা, সেটা হলো আখু কা কেন হবে? কারণ এখানে তো আলোচনা চলতেছে মেয়ে সম্পর্কে, এই কারণে এখানে আখো কা হবে না, এখানে হবে আখো কি। আমরা এই সমস্ত জায়গায় অনেকেই আছি যারা অনেক ভালো বোঝে, তারপরও আমরা ভুল করে ফেলি। এখানে আখো কা হবে না, আখো কি হবে, কারণ প্রথমে কিন্তু আলোচনা চলতেছিল ফারহানা সম্পর্কে, এই কারণে আমাদেরকে এখানে আখো কি বসাতে হবে। আখো কি অর্থ হলো তোমার ভাই, ওয়ালাদুন মুআদ্দাবুন একটি ভদ্র ছেলে। এখানে কি এর মার্সি হলো ফারহানা, মানে বলা হচ্ছে হে ফারহানা তুমি একজন ভদ্র মেয়ে এবং তোমার ভাই একটি ভদ্র ছেলে, বা তোমার ভাই একজন ভদ্র ছেলে। এখানে মানুষের ক্ষেত্রে একটির জায়গায় একজন ব্যবহার করে সমীচীন, তবে কেউ কেউ একটি ব্যবহার কেউ মানে ভুল বলেন না, তারা বলে চলে কোনো রকম সমস্যা নেই। তবে আমি বলবো এখানে পুরুষ যেহেতু ব্যক্তি সম্পর্কে বলা হচ্ছে, এই কারণে আপনারা একজন ব্যবহার করবেন। আশা করি বিষয়টা বোঝাতে আপনাদেরকে সক্ষম হয়েছি। পরে বার্তার অর্থ দাঁড়ালো এই যে হে ফারহানা তুমি একজন ভদ্র মেয়ে এবং তোমার ভাই একজন ভদ্র ছেলে। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এখানে মুআদ্দাবাতুন পরে একটা ওয়া আছে, সেই ওয়ার অর্থ হলো এবং, আপনি ইচ্ছে করলে এখানে আরো অনুবাদে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর দেখুন লেখা রয়েছে ইয়া খালিদ, অর্থ হলো হে খালিদ, আনতা রাজুলুন তাইয়িবুন, অর্থ হলো তুমি একজন ভালো লোক, ওয়া যাওজুকা ইমরাতুন তাইয়িবাতুন, আর তোমার স্ত্রী একজন ভালো মহিলা। ইয়া খালিদ অর্থ হলো হে খালিদ, আনতা রাজুলুন তাইয়িবুন, অর্থ হলো তুমি একজন ভালো লোক। এখানে আনতা হবে, আনতি হবে না, কেননা খালিদ হলো মুজাক্কার, তাই জমির আনতে হবে মুজাক্কার। এরপর দেখুন লেখা রয়েছে ওয়া যাওজুকা অর্থ হলো তোমার স্ত্রী, ইমরাতুন তাইয়িবাতুন অর্থ হলো একজন ভালো মহিলা। এখানে আমরা যদি যাওজুকি দিই তাহলে ভুল হবে, কেননা যাওজুকি হলে আপনার কি আনা হয়, মানে জমিটা আনা হচ্ছে মুয়ান্নাসের, এখানে আলোচনা চলতেছে মুজাক্কারের। আরেকটা কথা বলছুন, আপনার ইয়া খালেদু, হে খালেদ, আনতা রাজুলুন তাইয়িবুন অর্থ হলো তুমি একজন ভালো লোক, ওয়া যাও জুকা অর্থ হলো তোমার স্ত্রী। এখানে জাওজুনের দুইটা অর্থ, একটা হলো স্বামী, একটা হলো স্ত্রী। অর্থাৎ জাওজুন যেমন ভাবে স্বামীর অর্থ প্রদান করতে পারে তেমন ভাবে স্ত্রীর অর্থ প্রদান করতে পারে। তবে আপনাকে বুঝতে হবে বাক্যের আকৃতি লক্ষ্য করে এখানে কাকে বোঝানোর উদ্দেশ্য, স্বামী উদ্দেশ্য নাকি স্ত্রীর উদ্দেশ্য, সেই হিসাবে আপনাকে অনুবাদ করতে হবে। আমরা অনেকেই একটি সর্বশেষের মধ্যে পড়ে থাকি যে জাওজুন অর্থ হলো স্বামী আর জাওজাতুন অর্থ হলো স্ত্রী, এরকম পড়ে থাকি, কিন্তু জাওজুনের মধ্যেই আপনার দুইটা অনুবাদ পাওয়া যায়। মুসান্নিফের এই ইবারতটা একটু প্যাচালো, যদি আপনারা বিষয়টা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। দেখুন, প্রথমে বলা হচ্ছে ইয়া খালেদ অর্থ হলো খালেদ, আনতা রাজুলুন তাইয়িবুন তুমি একজন ভালো লোক। এরপর রয়েছে ওয়া জাওজুকা ইমরাতুন তাইয়িবাতুন অর্থ হলো মুসান্নিফ কিন্তু তার এবার কিতাবের মধ্যে লিখে দিয়েছে জাওজুন অর্থ হলো স্বামী, জাওজাতুন অর্থ হলো স্ত্রী, ওয়ালিদুন অর্থ হলো আব্বা, ওয়ালিদাতুন অর্থ হলো আম্মা। এখানে জাওজুন অর্থ হলো স্বামী। তাহলে আমরা যদি অনুবাদ করি এরকম, হে খালেদ তুমি একজন ভালো লোক এবং তোমার স্বামী একজন ভদ্র মহিলা, তাহলে দেখুন এটা কিন্তু পুরো ভুল, কারণ তোমার স্বামী একজন ভদ্র মহিলা, স্বামী বলতেছে আবার তাকে আবার বলতেছে ভদ্র মহিলা, এখানে স্বামী আবার কিভাবে ভদ্র মহিলা হয়? এ কারণে আমরা বলতেছি যে এখানে জাওজুন দ্বারা স্ত্রীর উদ্দেশ্য, আর এখানে জমিরটা দিতে হবে কি, ওয়াজাও জুকা, সরি কি হবে না, বরং জমিটা হবে কা, ওয়াজাও জুকা অর্থ হলো তোমার স্ত্রী, ইমরাতুন তাইয়িবাতুন অর্থ হলো একজন ভালো মহিলা। এই কারণে আমাদেরকে বুঝতে হবে জাওজুনের দুইটা অর্থ, একটা হলো স্বামী, একটা হলো স্ত্রী। তবে জাও জাতুন অর্থ কিন্তু আবার স্ত্রীও হয়, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এখানে যদি আমরা জাওজুনের অর্থ স্বামী করি তাহলে পুরো এবারতের অর্থটাই ভুল হয়, কারণ একবার বলতেছি তোমার স্বামী একজন ভদ্র মহিলা, স্বামী তো পুরুষ হয়, স্বামী আবার কিভাবে ভদ্র মহিলা হয়? এজন্যই এখানে আমাদেরকে জাওজুনের অর্থ স্ত্রী উঠাতে হবে। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। তাহলে খোলাসা কথা হলো এই যে এখানে জাওজুনের অর্থ দুইটা হয়, একটা হলো স্বামী, একটা হলো স্ত্রী। কোথায় স্বামী কোথায় স্ত্রী হবে এটা আমাদেরকে বুঝতে হবে বাক্যের আকৃতি লক্ষ্য করে। আর এখানে যদি আমরা জাওজুনের অর্থ স্বামী উঠাই তাহলে অনুবাদটা সম্পূর্ণ ভুল হবে, কেননা তখন অর্থটা এরকম যে তোমার স্বামী একজন ভদ্র মহিলা, স্বামী কিভাবে একজন ভদ্র মহিলা হয়? ভদ্র মহিলা তো স্ত্রী হয়। এই কারণে অনুবাদ করতে হবে এরকম, জাওজুকা অর্থ হলো তোমার স্বামী একজন ভদ্র, জাও জুকা অর্থ হলো তোমার স্ত্রী একজন ভদ্র মহিলা। এখানে জাও জুকা এই কাফের মার্জি হলো খালেদ। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনাদের সুবিধার্থে এই অনুবাদটা আমি আরো একবার বলতেছি, সকলেই মনোযোগ সহকারে অনুবাদটা শ্রবণ করুন। অনুবাদটা হলো এরকম যে হে খালেদ তুমি একজন ভালো লোক এবং তোমার স্ত্রী একজন ভদ্র মহিলা। আশা করি আজকে এই ক্লাসে আমরা যে সমস্ত ইবারত নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপর যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।